আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর ডিজিটাল ডিভাইস। তবে সংখ্যা পদ্ধতির আজকে পার্ট থার্টি। তো আজকে আমরা শিখব অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তবে এই অক্টাল থেকে আমরা হেক্সাডেসিমেলে দুইভাবে রূপান্তর করতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। আজকে আমরা শিখব ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো আমরা প্রথম ক দিয়ে শুরু করি। তো দেখো আমরা প্রশ্নটা এখানে তুললাম, যেহেতু অক্টাল আছে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব, এই জন্য এখানে অক্টালের ভিত্তি দিছি আমরা, অর্থাৎ এটা অক্টালে আছে আর এটা হেক্সাডেসিমেলে আমরা রূপান্তর করব। এখন দেখো এই অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি আমরা রূপান্তর করতে পারি না। এখন এই অক্টাল থেকে আমরা প্রথম বাইনারিতে, তারপর হেক্সাডেসিমেল, অথবা এই অক্টাল থেকে ডেসিমেল, তারপর আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তবে অক্টাল থেকে ডেসিমেল তারপর হেক্সাডেসিমেল এই পদ্ধতিতে আমাদের একটু সময় বেশি লাগে, এই জন্য আমরা এই পদ্ধতিতে শিখবো। এই যে এখান থেকে আমরা বাইনারিতে আনবো, তারপর আমরা হেক্সাডেসিমেলে যাব। তাহলে দেখো এই অক্টাল থেকে আমরা কি করব, এখানে আমরা প্রথম বাইনারিতে যাবো আর ওই বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে যাব। তাহলে অক্টাল থেকে আমরা যদি বাইনারিতে যাই বা বাইনারি থেকে অক্টাল, এখানে তিন বিটের সম্পর্ক। তাহলে এখন এই যে ফাইভের সমান আমাদের বাইনারি মান প্রয়োজন, আবার সিক্সের বাইনারি মান প্রয়োজন, ঠিক আছে, তারপর আবার এই সিক্সের, তারপর এই সেভেনের। তো আমরা বাইর করি, একটা পদ্ধতি আছে, দেখো যে ওয়ান, ওয়ানের ডাবল কত টু, টু এর ডাবল কত ফোর। যেহেতু তিন বিট, চার বিট লাগলে আবার আমরা এই ফোরের ডাবল এইট দিতাম। এখন দেখো আমাদের ফাইভ প্রয়োজন, তাহলে এই ফোর আর ওয়ান দরকার, তাহলে এই ফাইভ হয় এই দরকার, অর্থাৎ এই দুটো নিচে আমরা অন দেবো, আর এইটা লাগে না মানে এইটা নিচে শূন্য দেবো। তাহলে কি হয়, ফাইভের সমান বাইনারি মান হবে ওয়ান জিরো ওয়ান। এবার সিক্সের জন্য যদি আমরা বাইনারি মান বের করি, দেখবা এই দুইটা অন হইলেই আমরা সিক্স পাই, ঠিক আছে, অর্থাৎ ফোর আর টু মিললে কি হয় সিক্স হয়, অন লাগে না, এই জন্য অনের নিচে আমরা শূন্য দিলাম। তাহলে এখানে আমরা লিখবো ওয়ান ওয়ান জিরো। এরপর আবার এই সিক্সেরও তো একই মান হবে ওয়ান ওয়ান জিরো। এরপর সেভেন, সেভেনে দেখো সবই লাগে, চার দুই ছয় আর এক সাত, অর্থাৎ ওয়ান ওয়ান তিনটে অন হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা কোথায় আসলাম, আমরা আসলাম বাইনারিতে, আমরা বাইনারিতে আসলাম। এখন আমরা আনসারটা একসাথে লিখবো। তাহলে দেখো ওয়ান ওয়ান ওয়ান, তারপর এখানে কয়টা অন হবে দুইটা আর জিরো, তারপরে দশমিক one one zero one zero one. তো টোটালটা এখনো আমাদের কিতে আছে, বাইনারিতে আছে। এখন আমরা এখান থেকে কি করব, আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে যেহেতু দশমিক আছে, এখান থেকে আমরা কাউন্ট করব দুই, এই যে চারটা, ঠিক আছে, ওয়ান ওয়ান শূন্য ওয়ান, তারপর এখানে আছে দুইটা, আমাদের চারটে প্রয়োজন, আমরা এখানে দুইটা শূন্য দেবো, যেহেতু এখানে দশমিক আছে লাস্টের শূন্য কোনো ভ্যালু নেই। আর চারটা কেন দিলাম, যেহেতু আমাদের বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করবো, এখানে চার বিট আমাদের রাখতে হবে। তারপর দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর, এই যে চারটা এখানে নামাবো আমরা ওয়ান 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 জিরো। তারপর এখানে দুইটি আছে, তাহলে আমাদের কি করতে হবে, সামনে দুইটা দিয়ে আমাদের চারটে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তবে যা কিছুই করি না কেন এখন আমরা বাইনারিতেই আছি। এরপর দেখো আমরা এখান থেকে হেক্সাডেসিমেল আসবো, এখান থেকে হেক্সাডেসিমেল আসবো, আবার এখান থেকে হেক্সাডেসিমেল, এখান থেকেও হেক্সাডেসিমেল। ওই যে পদ্ধতি আছে না, একের ডাবল দুই, তারপর কত চার, তারপর আট। আমরা এটা বসাই শূন্য ওয়ান শূন্য শূন্য, তাহলে এখানে শুধু ফোর আছে না, তাহলে ফোর হবে এখানে, ঠিক আছে। আরগুলো তো সব জিরো। এরপরে যদি আমরা এটা বসাই অন অন, তারপর কত জিরো অন, তাহলে দেখো এই দুইটা, তাহলে কত হয়, এখানে হবে যাইয়া বারো তেরো, এখানে হয় কত তেরো। তো তেরো সমান কি, এই যে এ মানি তো দশ, আর বি মানি কত এগারো, আর সি মানি কত বারো, আর ডি মানি কত তেরো। তার মানে এখানে হবে কত ডি। যেহেতু আমরা হেক্সাডেসিমেল নিয়ে কাজ করতেছি, হেক্সাডেসিমেল নিয়ে কাজ করতেছি, এখন তো আর ওই এখানে তেরো বসানো যাবে না, এখানে ডি বসাইতে হবে, ঠিক আছে। এখানে আমাদের ডি বসাইতে হবে। এবার এইটা নিয়ে কাজ করি, তাহলে দেখো এখানে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে আট চার বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দোতে কত হবে ই হবে, চোদ্দোতে কি হবে ই। এরপরে দেখো এই যে চোদ্দ সমান লিখি আমরা কি ই লিখি, ঠিক আছে, হেক্সাডেসিমেল ই হয়। তো এরপরে এইটা যদি এখানে বসাই তাহলে কি হয় শূন্য শূন্য অন অন, তাহলে এই দুইটা আমার অন আছে, তাহলে কত হয় থ্রি, ঠিক আছে। তো আমরা এখন কিতে আসছি, আমরা এখানে হেক্সাডেসিমেল আসছি, যেহেতু চার বিট নিয়ে কাজ করছি, তাহলে অতএব একসাথে লিখতে পারি three three E point D four. তো আমরা টোটাল আনসারটা যদি লিখি তাহলে কি হবে সেভেন সিক্স দশমিক আবার সিক্স ফাইভ এইট, তো এইটা ইকুয়াল হবে হেক্সাডেসিমেলে থ্রি ই দশমিক ডি ফোর। এইটা আমাদের আনসার, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব খ নাম্বার। দেখো এখানে আছে সেভেন সেভেন দশমিক টু ফাইভ, এটা অক্টাল আছে, আমাদের হেক্সাডেসিমেল রূপান্তর করতে হবে। তো আমরা জানি অক্টাল থেকে আমরা সরাসরি হেক্সাডেসিমেলে যাইতে পারি না, আমাদের কি করতে হবে, আমরা প্রথম বাইনারিতে আনবো, তারপর আমরা হেক্সাডেসিমেলে যাব। তাহলে দেখো আমরা এইটার আমরা বাইনারিতে আনবো, এইটারও বাইনারিতে, মানে সবগুলোরে আগে বাইনারিতে আনি, তারপর আমরা ওখান থেকে হেক্সাডেসিমেলে যাব। তাহলে দেখো এই বাইনারি মানগুলো বাইর করার একটা টেকনিক আছে, ওয়ান ওয়ানের ডাবল টু, টু ডাবল কত ফোর, যেহেতু আমি অক্টাল নিয়েই কাজ করতেছি তাহলে আমরা তিন বিট বাস, আবার প্রয়োজন নেই। এখন ফাইভ বানাবো কীভাবে, আমার এই ফোর মানে ফোর আর ওয়ান লাগতেছে, তাহলে তো ফাইভ হয়, একটু লাগে না, মানে টু জিরো, অর্থাৎ ফাইভের সমান বাইনারি বিট হবে one zero one one zero one. এরপর আমার আমরা টুর মান বার করবো, তাহলে শুধু টুই তো দরকার, আর এই দুইটা দরকার না, তো জিরো ওয়ান জিরো, এই দশমিক দশমিক। এরপর আমার সেভেন লাগবে, তাহলে তিনোটা অন করলেই তো সেভেন হয়, তাই না? তাহলে দুইটা সেভেন, তাহলে এখানে ওয়ান ওয়ান, এখানে ওয়ান ওয়ান ওয়ান। তো আমরা যা কিছুই করি আমরা আসছি কোথায়, বাইনারিতে, অর্থাৎ আমরা বাইনারিতে আসছি। এখন দেখো যেহেতু আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল যাব, তাহলে আমরা কি করব, এখন সবগুলো আমরা এক করব। দেখো ওয়ান ওয়ান ওয়ান, তারপর ওখানে ছয়টা ওয়ান, তারপর তারপর হবে কি zero one zero one zero one. এখন আমরা একসাথে করি আর যা করি বাইনারিতেই আছি। এরপর আমরা যেহেতু এই বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল যাব, তাহলে আমাদের চার বিট প্রয়োজন, তাহলে আমরা কি করব, এখান থেকে কাউন্ট করবো আমরা এখান থেকে, ঠিক আছে? ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এই কয়টা নিচে নামাবো, জিরো ওয়ান জিরো ওয়ান। এরপর এই দুইটা আমরা এখানে নামাবো, কিন্তু আমাদের চার বিট লাগবে বিধে আমরা এনে ডাবল জিরো দিয়ে নিচ্ছি। কেন দিছি, যেহেতু এনে পয়েন্ট আছে আমরা দিতেই পারি। দেখো এক দুই তিন চার, এই চারটা এখানে নামাবো। তারপর আবার আমরা দেখো এখানে আছে দুইটি আছে, আমরা দুইটা নামাইলাম এখানে, আর এখানে আমরা দুইটা শূন্য দিলাম, কারণ আমাদের চার বিট লাগবে। ওকে, এখন দেখো আমরা এখান থেকে আমরা কোথায় যাব, আমরা যাবো হেক্সাডেসিমেলে। এখান থেকে প্রত্যেকটার হেক্সাডেসিমেলের মান আমরা লিখব। তো এখন যদি আমরা এখানে যেহেতু চার বিট, আমরা আবার এইট দিয়ে নিলাম, এই এই মানটা আমি বসাই শূন্য, তারপর ওয়ান জিরো জিরো, তাহলে শুধু ফোর ওয়ান আছে, তার মানে ফোর হবে। এরপর যদি আমরা এইটা বসাই তাহলে কি হয়, জিরো ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ চার আর এক কত, পাঁচ। তারপর দেখো আমরা যদি এটা বসাই তাহলে মানে কয়টা ওয়ান, তাহলে কয়টা ওয়ান হলে কত হয়, পনেরো হয়, ঠিক আছে? অর্থাৎ সবটি যোগ করলে পনেরো হয়, পনেরো সমান বা এই হেক্সাডেসিমেল কি হবে, এফ হবে। আর এটা যদি বসাই তাহলে কি হবে, জিরো জিরো লাস্টে দুটো ওয়ান, তাহলে থ্রি হবে, ঠিক না? তাহলে আমরা এখন কোথায় আসছি, হেক্সাডেসিমেল আসছি। তাহলে অতএব থ্রি এফ দশমিক ফাইভ ফোর, তো এটা হচ্ছে হেক্সাডেসিমেলে। তো আমরা যদি একসাথে আনসারটা লিখি তাহলে হবে কি, অতএব সেভেন সেভেন দশমিক টু ফাইভ, এইটা অক্টালে ছিল, আর এইটার সমান আমরা এই যে হেক্সাডেসিমেলে আসলাম কত, থ্রি এফ দশমিক ফাইভ ফোর, তার ভিতরে দিলাম। যাই হোক, এইটি আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এইটা তোমাদের বাসার কাজ রইল।